নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, রেল গ্রুপ ডির ফর্ম ফিল আপ আজ 23শে জানুয়ারি থেকে স্টার্ট হচ্ছে, চলবে আগামী 22শে ফেব্রুয়ারি পর্যন্ত। বন্ধুরা, এখানে 32,000 প্লাস শূন্যপদ রয়েছে। আমরা সমস্ত ডিটেলস নিয়ে ভিডিও করে দিয়েছিলাম, মাধ্যমিক পাস করে থাকলে তোমরা আবেদন করতে পারবে। এখন প্রশ্নটা হচ্ছে, তোমরা অনেকেই কমেন্ট করেছো যে সিলেবাস এবং Best Book List নিয়ে ভিডিও বানাতে। আজকের ভিডিওটি তোমাদের জন্য সিলেবাস এবং বুক লিস্টের ওপর। Best Book List, কোন বিষয়ের জন্য কোন বই পড়লে বেটার হবে বা কী থেকে তোমরা এমসিকিউ প্র্যাকটিস করবে, প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। ঠিক আছে, প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা বই যেটা তোমাদের পরীক্ষার জন্য বেস্ট হবে আমরা আলোচনা করব। সিলেবাস কি, পরীক্ষার পর কি হবে, PET বা পিএমটি, তোমাদের হাইট ওয়েটের কোনো ব্যাপার আছে কিনা, রান কতখানি করতে হবে, ঠিক আছে, প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা থাকবে। ভিডিওটাকে সম্পূর্ণ দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। তো বাকি সমস্ত ডিটেলস নিয়ে আমরা ভিডিও করে দিয়েছিলাম, এখন আমরা সিলেবাসটা আগে দেখে নেব, তারপর আমরা বুক লিস্ট নিয়ে আলোচনা করব। ঠিক আছে, তো আমরা অফিসিয়াল নোটিফিকেশনেরই 23 নম্বর পেজে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। প্রথমেই তোমাদের একটাই পরীক্ষা হবে, সেটাকে বলা হচ্ছে সিবিটি, কম্পিউটার বেসড টেস্ট। ঠিক আছে, এখানে একটাই সিবিটি হয়, দুটো সিবিটি কিন্তু হয় না। ঠিক আছে, তো কম্পিউটার বেসড টেস্ট যেটা হবে অনলাইনে পরীক্ষা, এক্সামের ডিউরেশন থাকবে 90 মিনিট, অর্থাৎ 1.5 ঘন্টার পরীক্ষা হবে, 100 নম্বরের পরীক্ষা হবে, 100টি প্রশ্ন থাকবে, যার মধ্যে জেনারেল সায়েন্স থেকে 25টি প্রশ্ন থাকবে, 25 নম্বর, অর্থাৎ সায়েন্সের গুরুত্ব কিন্তু রেল গ্রুপ ডির ক্ষেত্রে প্রচুর বেশি, অর্থাৎ অনেকটাই বেশি। ম্যাথমেটিক্স থেকে 25টি প্রশ্ন থাকবে, 25 নম্বর। Reasoning, general intelligence and reasoning, GI and reasoning থেকে 30টি প্রশ্ন থাকবে, 30 নম্বর। জেনারেল অ্যাওয়ারনেস অর্থাৎ জিকে অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্স থেকে থাকবে 20টি প্রশ্ন, 20 নম্বর। ঠিক আছে, তো আমাদের কোন কোন বিষয় দেখতে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, জেনারেল সায়েন্স থেকে 25 নম্বর, ম্যাথমেটিক্স থেকে 25 নম্বর, রিজনিং থেকে 30 নম্বর এবং জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স মিলিয়ে 20 নম্বর। তো এই হলো 100টি প্রশ্ন, 100 নম্বরের ওপর হবে তোমাদের পরীক্ষা। ঠিক আছে, নেগেটিভ মার্কিং থাকবে 1/3, অর্থাৎ 3টি ভুল উত্তরের জন্য 1 নম্বর কিন্তু মাইনাস চলে যাবে। ঠিক আছে, এবং সময় থাকবে 90 মিনিট। এবং এখানে তোমরা দেখতে পারবে যে কোন ক্ষেত্রে অর্থাৎ কোন সাবজেক্টে কোন কোন টপিক তোমাদের পড়তে হবে, সেগুলো কিন্তু এখানে বিস্তারিতভাবে দিয়ে দেওয়া রয়েছে। ঠিক আছে, এবং তোমাদের কিন্তু সায়েন্সের ক্ষেত্রে উল্লেখ করা রয়েছে the syllabus under this shall cover physics, chemistry and life science of 10th standard level CBSE। ঠিক আছে, তো এগুলো তোমরা দেখে নেবে। নোটিফিকেশনটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করা রয়েছে।
সিবিটি অর্থাৎ computer based test exam pass করার পর তোমাদের কিন্তু যা ভ্যাকেন্সি থাকবে সেই ভ্যাকেন্সির 3 গুণ ক্যান্ডিডেটকে 3 টাইমস পিইটিতে ডাকা হবে। PET বলতে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, ঠিক আছে। সবার আগে বলে রাখি, এখানে তোমাদের কোনো হাইট লাগবে না। তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে দাদা হাইট লাগবে কি? হাইট কোনো লাগবে না এখানে, ঠিক আছে। যেটা তোমাদের লাগবে সেটা হলো ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, অর্থাৎ শারীরিক সক্ষমতার পরীক্ষা তোমাদের একটি দিতে হবে। সেটি কি পরীক্ষা? সেটা হলো তোমাদের মেল ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমাদের 35 কেজি একটি বস্তা দেওয়া হবে, সেটা নিয়ে কিন্তু তোমাদের 100 মিটার যেতে হবে 2 মিনিটে ইন ওয়ান চান্স, ঠিক আছে, without putting the weight down, ঠিক আছে। তো সেটা কিন্তু ফেলে দিলে হবে না। তোমরা ইউটিউবে সার্চ করলে অনেক ভিডিও দেখতে পারবে, railway group D physical efficiency test বা PET লিখে ইউটিউবে সার্চ করবে, অনেক ভিডিও, লাইভ ভিডিও দেখতে পারবে। তো 2 মিনিট সময় তোমাদের দেওয়া হবে, 100 মিটার যেতে হবে, 35 কেজি সেই বস্তাটা নিয়ে তোমাদের যেতে হবে, ঠিক আছে। এটা একটা। তার সাথে 4 মিনিট 15 সেকেন্ডে 1000 মিটার দৌড় তোমাদের রান তোমাদের দিতে হবে, ঠিক আছে। 4 মিনিট 15 সেকেন্ডে 1000 মিটার এবং তার সাথে 2 মিনিটে 100 মিটার যেতে হবে 35 কেজি বস্তা নিয়ে। এই হলো ছেলেদের ক্ষেত্রে, ঠিক আছে, মেল ক্যান্ডিডেট। ফিমেল ক্যান্ডিডেট তোমরা দেখতে পাচ্ছ এখানে ফিমেল ক্যান্ডিডেটদের রান আছে 5 মিনিট 40 সেকেন্ডে 1000 মিটার, ছেলেদেরও 1000 মিটার, মেয়েদেরও 1000 মিটার। মেয়েদের জন্য কম নয় কিন্তু, ঠিক আছে। কিন্তু সময়টা মেয়েদের ক্ষেত্রে একটু বেশি দেওয়া রয়েছে, 5 মিনিট 40 সেকেন্ড। এবং মেয়েদের ক্ষেত্রে বস্তা নিয়ে যেটা তোমাদের দৌড়তে হয় সেটা হলো, এখানে তোমরা দেখতে পাচ্ছ 2 মিনিটে 100 মিটার যেতে হবে, ছেলেদের ক্ষেত্রেও তাই, কিন্তু ছেলেদের ক্ষেত্রে 35 কেজি ওয়েট এবং মেয়েদের ক্ষেত্রে তোমাদের 20 কেজি ওয়েট, ঠিক আছে। তো এই হলো তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। এটাতেও যদি পাস করে যাও তারপরে তোমাদের কি হবে, তোমাদের কিন্তু যত ভ্যাকেন্সি থাকবে সেই ততজন ক্যান্ডিডেটকেই, অর্থাৎ টপ ক্যান্ডিডেট যারা কাট অফ ক্লিয়ার করবে তাদেরকে কিন্তু তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ডাকা হবে, অর্থাৎ সেটার ওপরে কিন্তু তোমাদের চাকরি হবে, ঠিক আছে। দেখো এখানে লেখা রয়েছে based on the performance of candidates in CBT subject to their qualifying in PET, the number of candidates to be called for document verification DV will be equal to the number of notified vacancies 1:1 রেশিওতে কিন্তু তোমাদের তারপর ডকুমেন্ট ভেরিফিকেশনে ডাকা হবে, ঠিক আছে। তো এই হলো প্রসেস। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। সবার প্রথমে সিবিটি হবে, তারপর তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে, তারপর ডিভি অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, ঠিক আছে। তো এই হলো প্রসেস। তারপর তোমরা এখানে দেখতে পারবে, এখন আমি তোমাদের দেখাবো বুক লিস্ট, তোমাদের কোন কোন বই কোন কোন সাবজেক্টের জন্য পড়া উচিত। সবার প্রথমে বলে রাখি, তোমরা যেই পরীক্ষাটি দিচ্ছ সেই পরীক্ষার প্রিভিয়াস ইয়ার অবশ্যই সলভ করা উচিত। যেহেতু আমার চ্যানেলে ম্যাক্সিমাম বাংলা ভার্সনের স্টুডেন্ট রয়েছে বেঙ্গলি মিডিয়ামের, তাই রেল গ্রুপ ডির প্রিভিয়াস ইয়ার যেটা 2019 সালে তোমাদের ফর্ম ফিল আপ হয়েছিল, নোটিফিকেশান লাস্ট বেরিয়েছিল, 2022 সালে পরীক্ষা হয়েছিল লকডাউন করোনা ভাইরাসের পর, ঠিক আছে।
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ সেই প্রিভিয়াস ইয়ারে 2022 সলভ পেপারের কিরণ প্রকাশনীর একটি বই রয়েছে, যেখানে প্রিভিয়াস ইয়ার প্রশ্নপত্র তোমরা পাবে, যেখানে প্রিভিয়াস ইয়ারে 40টি সেট বাছাই করা 40টি সেট কিরণ প্রকাশনী কিন্তু একটি বই বের করে দিয়েছে এবং এই বইটি কিন্তু আমি রিভিউ করেছিলাম। এই বইটির লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, ভিউ প্রোডাক্ট অপশানে তোমরা দেখতে পারবে, ফ্লিপকার্টে লিঙ্ক থাকবে, সেখান থেকে ডিসকাউন্টে কিনতে পারবে। এখানে এই 40টি সেট তোমাদের অবশ্যই সলভ করা উচিত, কারণ যেই পরীক্ষাটি দিচ্ছ সেই প্রিভিয়াস ইয়ার তো অবশ্যই সলভ করা উচিত। এখানে math, science, GK, current affairs, তারপর তোমাদের হচ্ছে রিজনিং, সমস্ত কিছু থাকবে, ঠিক আছে? মানে যেমনটা পরীক্ষা এসেছিলো সেই 40টি সেট তোমরা এখানে পাবে। এই 40টি সেট মানে 4000 প্রশ্ন তোমাদের অবশ্যই সলভ করে যাওয়া উচিত পরীক্ষার আগে। সবার প্রথমে আমি বললাম এটা। এবং তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ, তোমরা যারা যারা আমাদের মক টেস্ট ব্যাচে যুক্ত হওনি তারা আমাদের মক টেস্ট ব্যাচে যুক্ত হতে পারো। এখানে তোমরা 325টি সেট পাবে railway mock test series 2024 railway NTPC এবং গ্রুপ ডির জন্য, যেখানে এনটিপিসি সিবিটি 1-এ 30টি full practice set, NTPC CBT 2 10টি full practice set, NTPC group ডির অর্থাৎ রেল গ্রুপ ডির 20টি ফুল প্র্যাকটিস সেট তোমরা পাবে এবং তার অ্যান্সার পিডিএফও পাবে। এগুলো কিন্তু সমস্তটাই পিডিএফ আকারে পাবে, যেগুলো তোমরা প্রিন্ট করেও পড়তে পারবে। এগুলো গেল ফুল প্র্যাকটিস সেট। এবং সাবজেক্ট ওয়াইজ তোমরা কী কী পাবে, সায়েন্সের 100খানার সেট পাবে, যেখানে তোমরা সায়েন্সের সলিউশনও পাবে, সায়েন্সের যে ম্যাথগুলো থাকবে সেগুলো সলিউশনও পাবে এবং সায়েন্সের প্রশ্নও পাবে। এবং এখানে rail previous year, SSC previous year সমস্তটাই কিন্তু পাবে, ঠিক আছে? বেঙ্গলি ভার্সনে পাবে এবং কিছু কিছু সেট আমরা লাস্টের দিকের কিছু সেট আমরা ইংলিশ ভার্সনেও দেবো। সায়েন্সের 100টি সেট পাবে, প্রত্যেকটা সেটে 40টি করে প্রশ্ন, অর্থাৎ 4000 সায়েন্সের প্রশ্ন পাবে। জিকের 100টি প্রশ্ন, 100টি সেট পাবে, এখানেও প্রত্যেকটা সেটে 40টি করে প্রশ্ন, 4000 প্রশ্ন পাবে। অর্থাৎ প্রচুর কিন্তু স্টাডি ম্যাটেরিয়ালস তোমাদের দেওয়া হচ্ছে। কারেন্ট অ্যাফেয়ার্সের 25টি সেট পাবে, 25টি সেট, প্রত্যেকটা সেটে 40টি করে প্রশ্ন এবং বিগত 1.5 বছরের কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের আমরা কভার করে দেবো। বাছাই করা বেস্ট বেস্ট কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের কভার করে দেওয়া হবে। ম্যাথের ক্ষেত্রে চ্যাপ্টার ওয়াইজ তোমরা 20টি সেট পাবে এবং প্রত্যেকটা সেটে 30টি করে প্রশ্ন থাকবে এবং বাছাই করা প্রশ্ন থাকবে, ঠিক আছে? এবং এগুলো সলিউশনও থাকবে। রিজনিংয়ের ক্ষেত্রেও তাই 20টি সেট থাকবে এবং 30টি করে প্রশ্ন থাকবে, এগুলো সলিউশনও থাকবে। তো এত কিছু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 399 টাকায়। কেরিয়ার প্লাসের থেকে এই অফারটি তোমাদের রয়েছে। তোমরা যারা ভর্তি হতে চাইছো, এই যে হোয়াটসঅ্যাপ নম্বরগুলো দেখতে পাচ্ছ, ভিডিও ডিসক্রিপশন বক্সের হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে 9883390362 বা 7001226972, যে কোনো একটি নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। সেখান থেকে তোমরা আমাদের মক টেস্ট ব্যাচে ভর্তি হতে পারবে। রেল গ্রুপ ডি, এনটিপিসি দুটোই তোমাদের কভার হয়ে যাবে শুধুমাত্র একটি মক টেস্ট ব্যাচ নিলে, ঠিক আছে? বেস্ট এমসিকিউ প্র্যাকটিস ব্যাচ এবং ফুল মক টেস্ট প্র্যাকটিস ব্যাচের জন্য এটি তোমাদের বেস্ট কিন্তু মক টেস্ট ব্যাচ হবে, ঠিক আছে? এখন আমরা সাবজেক্ট ওয়াইজ যে বেস্ট বুক লিস্ট আছে সেগুলো আমরা দেখে নেব। সবার প্রথমে তোমরা জিকের জন্য যদি ইংলিশ ভার্সনে থিওরি বই পড়তে চাও তাহলে লুসেন্ট জিকে, বেশি মোটা বই নেওয়ার দরকার নেই, তোমরা সময়ের মধ্যে শেষ করতে পারবে না। শুধুমাত্র থিওরি বই পড়লে তো হবে না, থিওরি বইয়ের সাথে তোমাদের এমসিকিউ প্র্যাকটিস, প্রিভিয়াস ইয়ার প্র্যাকটিসও করতে হবে, মক টেস্ট লাগাতে হবে। তার জন্য তোমরা শুধুমাত্র লুসেন্ট পড়তে পারো, বেস্ট বই, ঠিক আছে। ইংলিশ ভার্সনে যারা পড়তে চাও লুসেন্ট পড়তে পারো, এখানে তোমরা সমস্ত কিছু পাবে, জিকে, সায়েন্স, স্ট্যাটিক জিকে সমস্ত কিছু পাবে, ইতিহাস, ভূগোল সমস্ত কিছু পাবে। এবং তোমরা যদি বেঙ্গলি ভার্সনে পড়তে চাও তাহলে কিরণের সাধারণ জ্ঞান এই বইটি, ইন ওয়ান লাইনার অ্যাপ্রোচ, কিরণ প্রকাশনীর এই বইটি খুব ভালো বই। বাংলা ভার্সনের মধ্যে তোমরা এই বইটি পড়তে পারো। ইংলিশ ভার্সন হলে লুসেন্ট, বাংলা ভার্সন হলে কিরণের সাধারণ জ্ঞান, ঠিক আছে। যে কোনো একটি বই তোমরা কিন্তু পড়তে পারো। এই বইটি খুব ভালো বেঙ্গলি ভার্সনের, এটি ইংলিশ ভার্সনের বেস্ট বই, তোমরা সকলেই জানো। আমরা দেখলাম থিওরি বই, এবং জিকের ক্ষেত্রে তোমরা প্র্যাকটিস করবে কি থেকে, ভালো মতো বুঝবে, ঠিক আছে। জিকের ক্ষেত্রে তোমরা প্র্যাকটিস করবে রেলের প্রিভিয়াস ইয়ার এবং তার সাথে এসএসসির প্রিভিয়াস ইয়ার। তো কীভাবে পড়বে? রেলের প্রিভিয়াস ইয়ারের জন্য তোমাদের দুটি বই আমি দিচ্ছি, এই দুটি বই এর মধ্যে যে কোনো একটি তোমাদের নিতে হবে, দুটি নয়, যে কোনো একটি নিতে হবে, ঠিক আছে। ভালো মতো বোঝো, মাত্র একটি বই কিন্তু তোমাদের এখান থেকে নিতে হবে, ঠিক আছে। তো সেই বইটি কোনটি? একটি হলো ওয়াইসিটি ইউথ কম্পিটিশন টাইমসের জেনারেল নলেজ, যেখানে তোমরা rail group D, NTPC, ALP প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ার পাবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ, এছাড়াও তোমরা যদি রেলের পিনাকেলের বই নিতে চাও, পিনাকেলের জেনারেল স্টাডিজ, এটাও রেলের প্রিভিয়াস ইয়ারের বই, যে কোনো একটি তোমরা নেবে রেলের প্রিভিয়াস ইয়ারের জন্য জিকের ক্ষেত্রে। এবং তোমরা এসএসসি প্রিভিয়াস ইয়ারও তার সাথে প্র্যাকটিস করতে হবে তোমাদের, যার জন্য এসএসসি কিরণের জেনারেল অ্যাওয়ারনেসের প্রিভিয়াস ইয়ারের বইটি তোমাদের নিতে হবে। অর্থাৎ দুটিই কিন্তু টিসিএসের প্রিভিয়াস ইয়ার, একটি রেলের, একটি হচ্ছে তোমার এসএসসি, ঠিক আছে। এই রেলের দুটি বই পিনাকেল ওয়াইসিটির মধ্যে যে কোনো একটি নিতে হবে, ইউথ কম্পিটিশন টাইমস বা পিনাকেলের মধ্যে যে কোনো একটি, এবং কিরণের এই এসএসসি জেনারেল অ্যাওয়ারনেস বইটি কিন্তু তোমাদের নিতেই হবে জিকের জন্য, ঠিক আছে। এছাড়াও তোমরা যারা ভাবছো যে না আমরা এত বই পড়তে পারবো না, যে কোনো একটি ম্যাটেরিয়ালস আমাদের ফলো করতে হবে, তাহলে তোমরা ডাইরেক্ট সরাসরি লুসেন্ট বা কিরণের জিকে বই পড়ে, একটি ভালো জিকে বই পড়ে সরাসরি আমাদের এই মক টেস্ট ব্যাচে যুক্ত হতে পারো, যেখানে 4000টা বাছাই করা এসএসসি এবং রেলওয়ের প্রিভিয়াস ইয়ার প্রশ্ন পাবে, বাছাই করা 100খানা সেট পাবে। এগুলো করে গেলে, তার সাথে ফুল প্র্যাকটিস সেট করে গেলে কিন্তু তোমাদের মানে এক্সাম পাস করে যাওয়ার জন্য কিন্তু এনাফ, ঠিক আছে। তো আমাদের মক টেস্ট ব্যাচে তোমরা যুক্ত হতে পারো। তো আমাদের এই মক টেস্ট ব্যাচে কী কী পাবে তোমরা দেখে নিতে পারছো, ঠিক আছে। এই হোয়াটসঅ্যাপ নম্বর তোমরা অনস্ক্রিনে দেখতে পারছো, তোমরা ভর্তি হতে পারো। এখন আসছি সায়েন্সের আলোচনায়, ঠিক আছে। তো সায়েন্সে তোমাদের কী বই পড়বে? বাংলা ভার্সনের জন্য বেস্ট বই বর্তমানে বাজারে একটি রয়েছে, সেটি হলো জগন্নাথ জানা স্যারের বর্ণপরিচয় পাবলিকেশনের এই কম্পিটিটিভ বিজ্ঞান বইটি। বইটি খুব তথ্য সমৃদ্ধ একটি বই। বইটি নিয়ে আমি আলাদা করে ডেডিকেটেড ভিডিও করেছি, রিভিউ করেছি। খুব ভালো বই বর্ণপরিচয় পাবলিকেশনের জগন্নাথ জানা স্যারের এই বইটি তোমরা বাংলা ভার্সনে নিতে গেলে একটি বই কেন, এই বইটি পড়ো। এছাড়াও তোমরা যদি আরও কিছু এক্সট্রা বই পড়তে যাও তাহলে 9-10-এর যে মাধ্যমিকের বই রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, সেই 9-10-এর বই পড়তে পারো, ঠিক আছে, সায়েন্সের বই।
এছাড়াও তোমরা যদি এই বইটি পড়ো তাহলে কোনো বই পড়তে হবে না, থিওরির জন্য এই বইটি এনাফ, খুব ভালো বই এটি, রেলের সায়েন্স এই বই দিয়ে কভার হয়ে যাবে, ঠিক আছে। তার সাথে তোমরা যদি এমসিকিউ প্র্যাকটিস করতে চাও তাহলে এই দুটি বইয়ের মধ্যে যে কোনো একটি, এগুলো প্রিভিয়াস ইয়ার, ঠিক আছে, ইউথ কম্পিটিশন টাইমসের জেনারেল সায়েন্সের বই বা রেলওয়ে জেনারেল স্টাডিজ পিনাকেলের এই বইটি, ঠিক আছে। তো একটা কথা বলে রাখি, ইউথ কম্পিটিশন টাইমসের যদি তোমরা জিকে এবং সায়েন্সের বই কেনো তাহলে আলাদা আলাদা দুটি বই কিনতে হবে, কিন্তু পিনাকেলের রেলওয়ে জেনারেল স্টাডিজ যদি বই কেনো তাহলে জিকে এবং সায়েন্স একটি বইয়ের মধ্যেই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এটা পিনাকেলের সুবিধা রয়েছে। তো তোমরা যে কোনো একটি কিনবে সায়েন্স প্রিভিয়াস ইয়ার প্র্যাকটিসের জন্য এবং কম্পিটিটিভ বিজ্ঞান থিওরি বইটির জন্য এটি কিনবে। এবং যারা ইংলিশ ভার্সনে পড়তে চাইছো লুসেন্টের জিকে বই থেকে তো সায়েন্স তোমরা এখান থেকে পড়তেই পারবে, ঠিক আছে। এবং সায়েন্সের ম্যাথ তোমরা এখান থেকে প্র্যাকটিস করতে পারবে ওয়াইসিটি বা পিনাকেল থেকে, ঠিক আছে, প্রিভিয়াস ইয়ারের থেকে প্র্যাকটিস করতে পারবে। এছাড়াও তোমরা প্রিভিয়াস ইয়ারের 40টি সেট তো রেলের কিরণের বই থেকে, কিরণ প্রকাশনীর বই থেকে প্র্যাকটিস করবেই, ঠিক আছে। এটা তোমাদের করতেই হবে প্রিভিয়াস ইয়ার প্র্যাকটিস, 40টি সেট এখানে প্রিভিয়াস ইয়ারের রয়েছে। এছাড়াও আমাদের মক টেস্ট ব্যাচে তোমরা যদি যুক্ত হও তাহলে কিন্তু সমস্ত কিছুই তোমরা আমাদের মক টেস্ট ব্যাচে পেয়ে যাবে। চলে আসি ম্যাথের আলোচনায়। দেখো ম্যাথ কিন্তু প্র্যাকটিসের ওপর, ম্যাথ এবং রিজনিং, এখানে যত বেশি প্র্যাকটিস করবে তত তোমাদের জন্য বেটার হবে। ম্যাথের ক্ষেত্রে আমি তোমাদের বলতে চাই, ম্যাথের ক্ষেত্রে তোমরা যদি কোনো রকম কোনো ইউটিউব টিচার, ভালো টিচার যাকে ফলো করছো, চ্যাপ্টার ওয়াইজ পড়ছো, ফ্রিতে পড়ছো, ইউটিউবে এখন ফ্রিতে অনেক কন্টেন্ট অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে, তাহলে কিন্তু হবে। তাহলে কোনো বই কেনার দরকার পড়বে না, বা কোনো ম্যাথ স্যারের তোমরা পেড কোর্স নিয়েছো সেটা থেকেও পড়তে পারো, ঠিক আছে। যে কোনো ম্যাথ টিচারের পেড কোর্স নিয়েছো, ভালো পড়াচ্ছে, তোমাদের ভালো লাগছে, বুঝতে পারছো, তাহলে কিন্তু সেখান থেকে তোমরা পড়তে পারো। ডাইরেক্ট পড়ে তোমরা যে কোনো একটি বই নিয়ে সেখান থেকে প্র্যাকটিস করতে পারো। আমি এই যে তিনটি বই রেখেছি, এই তিনটি বই বাদ দিয়েও অন্যান্য অনেক বই মার্কেটে ভালো ভালো ম্যাথের রয়েছে, সেখান থেকে যে কোনো একটি বই থেকে প্র্যাকটিস করতে পারো। আমি যে বইগুলো তোমাদের দিয়েছি সেগুলো হলো একটি কিরণ প্রকাশনী 4300 প্লাস বস্তুনিষ্ঠ গণিত, খুব ভালো বই এটি, বাংলা ভার্সনের বই, এবং তার সাথে যে কোনো একটি কিনবে এটা, বা রায় মার্টিনের গণিত ক্র্যাকার 7000 প্লাস, এই বইটিও খুব ভালো, দুর্দান্ত, দুটি বই দুর্দান্ত বই, যে কোনো একটি নেবে। এবং তারপর প্রিভিয়াস ইয়ার প্র্যাকটিসের জন্য ওয়াইসিটি ইউথ কম্পিটিশন টাইমস, যেখানে তোমরা রেলের সমস্ত প্রিভিয়াস ইয়ার পেয়ে যাবে। এই বইটি, এই দুটি বইয়ের থেকে যে কোনো একটি বই থেকে চ্যাপ্টার ওয়াইজ তোমরা অঙ্ক শিখে নিলে, বা কোনো ইউটিউব টিচারের থেকে চ্যাপ্টার ওয়াইজ অঙ্ক শিখে নিলে, এবং প্র্যাকটিসের জন্য চ্যাপ্টার ওয়াইজ প্রিভিয়াস ইয়ার প্র্যাকটিসের জন্য ওয়াইসিটি ইউথ কম্পিটিশন টাইমসের বইটি তোমরা কিন্তু নিতে পারো, ঠিক আছে। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। চলে আসি রিজনিংয়ের ক্ষেত্রে। রিজনিংয়ের জন্য তোমাদের দুটি বই আমি দিচ্ছি, সেটি হলো কিরণ প্রকাশনী 6300 প্লাস বস্তুনিষ্ঠ রিজনিং, বাংলা ভার্সনে এই বইটি ডেডিকেটেড রিভিউ আমি করেছি আমার চ্যানেলে, খুব ভালো বই, ঠিক আছে। তোমরা সেখান থেকে প্রিভিয়াস ইয়ারও পাবে, প্রচুর প্রশ্ন পাবে, প্রত্যেকটা চ্যাপ্টারের ওপর থেকে প্রচুর প্রশ্ন প্র্যাকটিসের জন্য পাবে। এই বইটি তোমরা বাংলা ভার্সনের জন্য নিতে পারো, খুব ভালো বই, সলিউশনও খুব সুন্দর রয়েছে। এছাড়াও তোমরা যদি প্রিভিয়াস ইয়ার প্র্যাকটিস করতে চাও, শুধুমাত্র এই রিজনিং বইটি, কিরণ প্রকাশনী এই রিজনিং বইটি প্র্যাকটিস করলেই এনাফ। তার সাথেও যদি তোমরা প্রিভিয়াস ইয়ার প্র্যাকটিস করতে চাও তাহলে ইউথ কম্পিটিশন টাইমসের এই RRB রিজনিং বইটি কিন্তু তোমরা অবশ্যই নিতে পারো, এখানে রেলের সমস্ত প্রিভিয়াস ইয়ার কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা, এই হলো আমাদের বুক লিস্ট এবং সিলেবাস। আমরা বিস্তারিত আলোচনা করলাম, প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা বই তোমাদের আমি দেখালাম, ঠিক আছে, এবং আমাদের মক টেস্ট সম্পর্কেও বললাম। তোমাদের যেটা ভালো লাগে সেটা তোমরা করো। প্রত্যেকটা বেস্ট তোমাদের পাশ করার জন্য, এক্সামে 80+ স্কোর করার জন্য এগুলো কিন্তু এনাফ। আমি যেগুলো তোমাদের দেখালাম 80+, 85+, খুব ভালো বুক লিস্ট তোমাদের দেখালাম, ঠিক আছে। তো ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।